ভাই কহে একবার শুনি, কে তোমার খাওয়াইছে জহর রাসূলের পর রানী রে, হায় রে আমার সোনার চন্দ্রমণি। যত দিল নরম করবেন হুসাইন তত খুশি হবে। কোনো হাসি নাই, তামসা নাই, এটা তামসার জায়গা না, চুপচাপ। বাড়িতে বহুত ঘুমাইছেন, একটু চোখের পানি ছেড়ে দেন, কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। ও ভাই করে একবার শুনি, কে তোমার খাওয়াইছে জহর রসুলের পর রানী রে, হায় রে আমার সোনার চন্দ্রমণি। ছোট ভাই কয় বড় ভাই রে, ও ভাই কেমনে যাও লিয়া, আজকে থেকে কান্দি আমি ভাই হারা ইয়া রে, হায় রে আমার সোনার চন্দ্রমণি, হায় রে আমার সোনার চন্দ্রমণি। আল্লাহ বলে অজিবরাইল, অজিবরাইল যাও না রে চলিয়া, আরে সত্তর হাজার ফেরেশতা নামাও জানা জানা গিয়া রে, হায় রে আমার সোনার চন্দ্রমণি, হায় রে আমার সোনার চন্দ্রমণি। আল্লাহ হায় রে ও শাস্তাগঞ্জের নাই নাই ইমাম হাসান নাই। আল্লাহু আকবার কোনে গেল? কলিজার মতো টুকরা, কলিজার মতো টুকরা, দুইটা বাড়ি থেকে একটা বাড়ি চলে গেছে। আল্লাহ আকবার বলবেন না? আপনারা বুঝেন তো ইমাম হাসানের একটি দোষটা ছিল, যাদের হাতের মধ্যে থাকবে জান্নাতের চাবি। কথা কোন ঠিক কিনা? যারা জান্নাতের সর্দার হবে, এই এটা যদি ও যুবকের দল যুগে যুগে মুসলমানদেরকে ক্ষতি করছে মুনাফিকরা, আজকের এই মাহফিলটা বন্ধ করার জন্য হিন্দুরা ষড়যন্ত্র করে নাই, খ্রিস্টানরা ষড়যন্ত্র করে নাই, ইহুদিরা ষড়যন্ত্র করে নাই, ষড়যন্ত্র করছে মুনাফিক মুসলমানেরা। কথা বলেন ঠিক কিনা?